বহির্নোঙরে আমদানি পণ্য বোঝাইয়ের পর লাইটার জাহাজকে বাহাত্তর ঘন্টার মধ্যে চট্টগ্রাম বন্দরের সীমানা ছাড়তে হবে। এই নির্দেশনা জারি করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। দুপুরে বন্দর চেয়ারম্যান বলেছেন যে রমজান মাসে নিত্যপণ্য সহ সব পণ্যের সরবরাহ নির্বিঘ্ন রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এতে বন্দরের কার্যক্রম নিরবিচ্ছিন্ন থাকবে। এই নির্দেশনা না মানলে চট্টগ্রাম বন্দর আইন এবং আন্তর্জাতিক বন্দর এবং জাহাজ সুবিধা কোড অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
একটা জাহাজ ফুল লোড করে কেন বসে থাকবে দীর্ঘ সময়, এটা আমি কোনো যুক্তি দেখি না। যত তাড়াতাড়ি সে ডেলিভারি দিবে তত তাড়াতাড়ি তার মানে ব্যবসারও ভালো হওয়ার কথা, কিন্তু এত জাহাজ আপনার লোড করে পড়ে থাকে কেন আমি জানি না। তো বাধ্য হয়ে আমরা কিন্তু এটা এখন এই আদেশটা আমাদেরকে জারি করতে হয়েছে।